আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে আমার কবুতরগুলো আমি দেখি না, তো আজকে বললাম কবুতরগুলো ভিডিও করে দেওয়ার জন্য। তো দেখলাম ভিডিও করে দেওয়ার পরে অনেকগুলো কবুতর, যে কবুতরগুলো আমার না, বাহিরের কবুতর। তো এই কবুতরগুলো যার অবশ্যই দেখলে হয়তোবা বুঝতে পারবে যে কবুতরগুলো তার। এখানে এই যে গররা কবুতরটা আমার কবুতর না। আমার কবুতরগুলো যেহেতু বাসায় ছাড়া থাকে সবসময় এবং সবসময় খাবার দেওয়া থাকে, পানি দেওয়া থাকে, এই কারণে বেশ কিছু পাল্লার কবুতর আমার বাসায় এসে খাবার খায় এবং এখানেই থেকে গেছে। এখন এই কবুতরগুলো কার আমি জানি না, এবং আমার এখানে কবুতরগুলোর প্রবলেম হইতাছে। প্রবলেম বলতে এখানে আমার যে কবুতরগুলো ছিল সেই কবুতরগুলো এখন বেশি হয়ে গেছে। বেশি হওয়ার কারণে এখন বেশ কিছু কবুতর আমার এখানে জায়গা আটতেছে না এবং বাহিরে থেকে অনেক কবুতর আসছে, যেগুলো আসলে যে লোকটা দেখাশোনা করে সে বুঝতে পারে না যে কবুতর কোনটা আসলো কোনটা চলে গেল, সে বলতে পারে না। এখানে আমার বেশ কিছু কবুতর ছিল, বাচ্চাকালে দুই চারটা পাঁচটা কবুতর হারায় গেছে। আবার এখন পাল্লার সিজন, এখন অনেক কবুতর আমার বাসায় আসতেছে, যে কারণে আসলে আমার এখানে কবুতরগুলো রাখা কষ্টকর হয়ে যাচ্ছে। এই জায়গায় বেশ কিছু কবুতর আছে যেগুলো আমার না। এই যে সবজি কবুতরটা আমার না, তারপরে এখানে গররা কবুতরটা আমার না, তারপরে এখানে একটা বাঘা কবুতর আছে, এই কবুতরটা আমার না, এখানে একটা খাকি কবুতর আছে, এই কবুতরটা আমার না। তো এরকম অনেকগুলো কবুতর আছে যেগুলো আমার কবুতর না, যে কবুতরগুলো আমি দেখলে বুঝতে পারি আমার কবুতর না। এবং এই খাঁচায় যে কবুতরগুলো আছে, খাঁচার বাইরে আরও আট থেকে দশটা কবুতর আছে যেগুলো আমার এবং বাহিরের। তো সেই ক্ষেত্রে আমার এই কবুতরগুলো আমি এখন ছাইড়া রাখতেছি। যার কবুতর হয়তোবা চলে যাবে, নয়তোবা থেকে যাবে। যদি থেকে যায় তাহলে হয়তোবা আমি কবুতরগুলো আপনাদেরকে হ্যান্ড ওভার করতে পারবো না যে পর্যন্ত আমি দেশে না আসবো। সকলে ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।